আমারও দেখাতে হবে না, ওদের দুজনের দেখা।
আমরা দেখেছি
অঙ্কিতের ছোট পিপি এনেছে।
যা তোরা চল যা।
কি সন্দেশের লাড্ডু?
ওটা ছানার লাড্ডু,
ছানার লাড্ডু, সরি সরি, ছানার লাড্ডু। এই দেখো লাড্ডুর সাইজগুলো,
যা ঢুকাই তোর মধ্যে।
লাড্ডুর সাইজগুলো দেখো কত সুন্দর। আরে বাবা, তুই আজ আওয়াজ করছিস কেন? এই যে আর লাড্ডু লোভে লোভে চলে আসছে অঙ্কিত। নাও খাও। অঙ্কিতের পিপিমণি এনেছে। হাতে না, হাতে না, হা করো, হা করো। বাবা, ঠিক আছে ঠিক আছে। এই যে এতটা খেয়েছে। এ নাও, আসো। এ নাও, তুমি একটা, মন্টি দাদা তুমি একটা। অলরেডি দুটো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, আর এটা মায়ের। যাও, পিপিমণি, তার মানে অঙ্কিতের পিপিমণি। অঙ্কিত খুঁজে বেড়াচ্ছে কার কাছ থেকে একটু নেবে।
না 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 না, ওরে বাবা,
অঙ্কিত প্রথমবার খেলো লাড্ডুটা। অঙ্কিত আয়।
মা ডাকছে। বাড়ি যাওয়ার কথা বেশি জিনিস পাবো
ই বাবা, পড়ে যাচ্ছে অঙ্কিত।
না, আমি হেব্বি ভিডিও
অঙ্কিতের খুব টেস্টি লেগেছে।
সেটা স্লাইস করবো কিভাবে? আমি সন্ধ্যাবেলা নিয়ে আসে।
প্রত্যেকদিন খাতাম।
অঙ্কিত খুব খুশি রুটিটা এটা খেয়ে।
বেড়াই গেছে নিচে।
পড়ে গেছে হাতের থেকে আমার।
পাকে পাকে একদম নষ্ট হয়ে যাবে।
হুম,
আমাকে তুলে দিতে পারবে।
এই নাও। অঙ্কিত খুব খুশি, এক এক গালে এক একটা পুড়ছে। দেখো, এই দেখো, নেই। এটা কত বড় সাইজ, ছোট হয়ে গেছে। এই দেখো লাড্ডুটা। অঙ্কিতের পিপিমণি এনেছে, অঙ্কিত খুব খুশি। বাবা রে, দাঁড়া দাঁড়া,
পড়ে যাচ্ছে, মুখ দিয়ে পড়ে যাচ্ছে।
এক একবার এক একটা গা নেবে তা কি হবে। এই দেখো অঙ্কিত খাচ্ছে কি করে। চলো একটু একটু করে দেবো, একটু একটু করে, একটু একটু করে। দাঁড়া দাঁড়া দাঁড়া, গালের মধ্যে এমন যে কথাই বলতে পারছে না। এই না মানে, মানে ওট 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 ওট, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তারপর দেবো। হুম, নাও নাও নাও, ওটা তুমি ওটো। ঠিক আছে ঠিক আছে, একবার নিয়েছিস তো। এই দেখো আহ্লাদ দেখো এর। চলে আয় আবার, চলে আয়, আওয়াজ না করে, বনু ঘুমাচ্ছে। আয়। এই না মানে অঙ্কিত খাবে না।